কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আগের দিন রাতে দিদি ফোন করে বলেছিল যে দিদিদের ওখানে পিকনিক আছে, তাই আমি সকালবেলা উঠে রেডি হয়ে চলে গেছিলাম। আবার অর্ধেক রাস্তা ফিরেও এসেছি, কারণ আমি লিপস্টিক নিতে ভুলে গেছিলাম। তাই বাড়িতে ফোন করে বলায় বোন আবার লিপস্টিকটা দিয়ে গেল। তারপর চলে গেছে দিদি বাড়িতে। দিদি বাড়ি গিয়ে দেখলাম বাড়িটা পুরো ফাঁকা। আমি তো মনে মনে ভাবছি এ বাবা, ওরা হয়তো পিকনিকে চলে গেছে, কিন্তু আমিও তো জানি না যে পিকনিকটা কোথায় হচ্ছে। তারপর আমি একটু জানলা দিয়ে উকি দিলাম, তো দেখলাম যে ঘরের মধ্যেও কেউ নেই। তারপর যখন এদিকে আসলাম দেখলাম না না, দিদি আর দাদাভাই সবাই এখানে বসে আছে। তারপরে আমি তৌসিনীকে খুঁজছি, হঠাৎ দিদি বলল তোকে দেখে ও লুকিয়েছে। তাই আমি একটু গুটি গুটি পা করে ঘরের মধ্যে গেছি, গিয়ে দেখি ও কোথাও আছে কিনা। এদিক ওদিক সব দিকেই খুঁজলাম, কিন্তু আমি তৌসিনীকে কোথাও দেখতে পারলাম না। তারপর আবার আমি বাইরে চলে আসলাম। তারপর এই দেখো মেয়েটাকে আমি খুঁজে পেয়েছি। আমাকে পেয়ে তো সে ভীষণ খুশি। আমি সারাদিন যদি ওদের বাড়ি পড়েই থাকি তাহলেও মনে হয় বেশি খুশি হয়। রোজই ফোন করে বলবে ছদ্দিমানি আসো, ছদ্দিমানি আসো, কিন্তু সবসময় কি সম্ভব না? কেউ বাড়িতে একা থাকে বলেই সবসময় আমাদের ফোন করে বলে যে আসো না একটু, আমার আর ভালো লাগে না একা একা থাকতে। থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে শুরু হয়েছে, আর এই যে জানুয়ারি মাসটা পুরোই আমার পিকনিক করতে করতেই কেটে যাচ্ছে। তারপর আমরা সবাই মিলে চলে গেছি পিকনিক স্পটে। দিদিদের বাড়ি থেকে দুই থেকে তিন মিনিটের রাস্তা, একদম কাছাকাছি পিকনিক করছিল। তো দেখো এই যে বক্স এনেছে, আর হলো প্যান্ডেল করেছিল একটু ছোটোখাটো করে, কারণ পেছনে মাঠ ছিল আর প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছিল, সেই কারণে প্যান্ডেল করে ভালোই হয়েছে। আমরা গিয়ে দেখি তো কেউ আসেনি। আমি তো পুরো অবাক হয়ে গেলাম, ভাবলাম যে আমরা চারজন মিলে কি পিকনিকটা করবো নাকি। তারপর দেখলাম না না, আরও অনেকে আসছে। আর এখানে চলছিল সকালবেলার আয়োজন। সকালবেলা আমাদের কী কী খাওয়া দাওয়া ছিল সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। দেখো পুরো জায়গাটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কার কার ভালো লেগেছে জায়গাটা বলো। চলো প্যান্ডেলটাও তোমাদের একটু ঘুরে দেখাই। বিয়ে বাড়ি যেরকম প্যান্ডেল করে না, সেরকমই প্যান্ডেল ছোটোখাটো করেছিল। আর এই যে আমার তৌসিনী সোনাবুড়ি, সে হলো এখন ফোন দেখছে, একা একা আর কি করবে। আমি আর তৌসিনী কিন্তু পেছনের মাঠে ঘুরতে গেছিলাম, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ব্লগটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমি যে ফেসবুক থেকে এত ভালোবাসা পাবো আমি কোনোদিন ভাবতেও পারিনি। আমি সাধারণ ঘরে একটা সাধারণ মেয়ে, তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এরভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও, আমাকে ভালোবেসে যাও। আশা করি তোমাদের সাপোর্টে আমি অনেক দূর এগোতে পারবো। তো চলো সকালে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। থালা গ্লাস নিয়ে আমি বসে পড়েছি, আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। প্রায় সেই বারোটা বেজে গেছিলো। বোঝোই তো তিরিশ চল্লিশ জন মানুষ পিকনিক করবে, রান্নাবান্না করতে তো একটু টাইম লাগে। সকালের মেনুতে ছিল লুচি আর এই যে ছোলার ডাল। এই যে তৌসিনীও বসে পড়েছে আমার সাথে, আর আমাকে বলছে খেতে বসলে খালি তোমার ভিডিও করতে হয়। তো দেখো এই যে লুচিটা প্রচণ্ড পরিমাণে গরম ছিল, মানে কেবলই ভেজে তুলে দিয়েছে। আর এই যে হলো ছোলার ডাল। লুচি খেতে খুব একটা আমি ভালোবাসি না, কিন্তু তাও খেয়েছি, কারণ সকালবেলা তো লুচি আর ডালই দিয়েছে। আর বাড়ি থেকে আমি কিছু খেয়েও যাইনি, সেই আটটার দিকেই দিদিদের বাড়ি চলে গেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি আর তৌসিনী চলে গেছি পেছনে যে মাঠটা আছে সেই সর্ষে বাগানে। আমরা সেখানে গিয়ে প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি। মনা এখন বায়না তুলেছে, ওর এখন ছবি তুলে দিতে হবে, তাই ওর পেছন পেছন যাচ্ছি যে দেখি ও কোথায় যায় ছবি তুলতে।
ও হলো খুব সাজুগুজু করতে পছন্দ করে, ছবি তুলতেও পছন্দ করে, আর আমার ছবিগুলো সবই কিন্তু ও তুলে দিয়েছে। তাই তৌসিনীর পেছন পেছন যাচ্ছি আমি, আর তারপর ওকে বলছি যে অত দূর আর যেতে হবে না মনা, তুমি এখানেই দাঁড়াও, আমি তোমাকে ছবি তুলে দিচ্ছি। এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে সত্যি, এখানে অনেক ভিডিও করেছি, অনেক ছবি তুলেছি।
দেখো
এত দূরে এসে ওর হয়নি, ও আরও ভেতরে যাবে। তারপরে ওকে ভয় দেখালাম যে সাপ আছে, তুমি আর যেও না, তুমি ফিরে আসো। তারপরে এই যে ভয়তেও চলে আসছে আমার কাছে। আর আমি আর মনা কটা রিলস বানাবো, সেই রিলস কিন্তু তোমরা it's your Tithi বলে সার্চ করবে ইনস্টাগ্রামে গিয়ে পেয়ে যাবে আমার আইডি, ফলো করে দিয়ে এসো আর আমার রিলসগুলো দেখে আসো কেমন লাগবে। তো এই যে তৌসিনী আর আমি চলে এসেছি, ও এখন মজা করছে আমার সাথে। তারপর ওকে বললাম যে তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে একটা ছবি তুলে দিই। তারপর আমরা দুজন মিলে কিছু ভিডিও শ্যুট নিলাম, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে, আগেই তোমাদের বলেছি। দেখো দেখো এই দেখো ম্যাডাম ভিডিও বানাচ্ছে, এক্সপ্রেশন দেখছো, দারুণ এক্সপ্রেশন দিচ্ছে। তারপর এই যে আমি আর মনা মিলে একটু ঘুরু ঘুরু করলাম, একটু কয়েকটা ভিডিও ক্লিপ নিলাম, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। ভিডিও করতে গিয়ে দেখি মনা ভুল কানে ফুল গুজেছে, কারণ একদমই তার ফুল দেখা যাচ্ছে না। তারপর আমি ঠিক করে দিলাম যে মনা তুমি বা কানে ফুলটা লাগাও, তোমাকে দেখতে ভীষণ ভালো লাগে। ভিডিও করতে গিয়ে মনা গরম লেগে গেছিলো। তো যাই হোক, তারপর আমরা চলে গেছিলাম তৌসিনীদের বাড়ি। তারপরে মনা স্নান করে এই যে আবার চলে এসেছি আমরা চারটের দিকে মাঠে। চলো আরেকটা পুচকির সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। আমার আর পরিচয় হয়েছে এই পিকনিকে গিয়েই। এর নামটা না ঠিক আমার মনে নেই, কিন্তু এর বয়স হবে এই দুই থেকে আড়াই বছর। এত ভালো ভাবতে পারবে না, কি সুন্দর কথা বলে জানো তো। ওর নাম আমি জিজ্ঞাসা করেছিলাম যে কি একটা যেন বলেছে, আর ওর হাসিটা দেখেছে এত মিষ্টি। তো যাই হোক, তারপরে ওরা চলে গেছিলো একটু খেল। আর দাদাভাই প্রত্যেকটা বাচ্চার জন্য এই যে লেজ নিয়ে এসেছিলো, আমিও কিন্তু বাচ্চাদের মধ্যে পড়ে গেছিলাম, তো দাদাভাই আমাকেও একটা লেজ দিয়েছিল। আর মনাকে দেখেছো মুখটা খুব ভার, কারণ আমি জোর করে ওকে নিয়ে এসেছিলাম মাঠের থেকে, ওর আরও থাকার ইচ্ছা ছিল, তো সেই কারণে ও একটু রাগ করেছে। তারপরে ওকে সান্ত্বনা দিয়েছি যে লেজটা খেয়ে নাও, তারপর তোমাকে নিয়ে যাব। তো আমাকে গরম দিয়ে বলছে লেজটা ছিঁড়ে দাও, মানে ও আমার ওপর খুব রেগে যাচ্ছে যে কেন সত্যিমানি তুমি মাঠের থেকে আমাকে নিয়ে আসলে। আর মাঠে না বিকালবেলা প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, ও ঠান্ডা লেগে যাবে, তাও ও শুনছিল না। তারপরে জোর করে নিয়ে এসেছি। আর এই যে লেজটা ছুলে দিয়েছে, ও কিন্তু ভিডিও করতে ভীষণ পছন্দ করে, দেখোই তো আমার ব্লগে থাকতেও ভীষণ পছন্দ করে। আর ও যা পাকা পাকা কথা বলে তোমরা ভাবতে পারবে না। একদিন শুধু ওর পাকা কথাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও রীতিমতো হাসতে হাসতে মরে যাবে। কারণ আমার ইউটিউব ব্লগ যারা দেখেছে না, তারা অনেকেই জানে যে ও কেমন পাকা কথা বলে। যাই হোক গাইজ, আমিও তৌসিনীর সাথে বসে বসে লেস খাচ্ছিলাম, আর কি করবো, বাচ্চা হয়ে গেছিলাম। আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি বলে ডান হাতকে বা হাত দেখাচ্ছি, আমি কিন্তু একদমই বা হাত দিয়ে খাচ্ছি না, আমি ডান হাত দিয়েই খাচ্ছিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে পিকনিকটা দুপুরবেলা ছিল, তো ওই দুপুরের মেনু কী কী ছিল সেটা কিন্তু তোমরা আমার মিনি ভ্লগে দেখতে পারবে, চোখ রাখো। লেস খেতে না খেতেই চলে এসছে কিন্তু আমাদের হাতে আবার পার্ক। মনার মুডটা কিন্তু এখন ভালো হয়ে গেছে, কারণ মাঝে নিয়ে গেছিলাম ওকে আবার সেই মাঠে, কটা ছবি তুলিয়েছি, তারপর ও খুশি হয়েছে। সত্যি কথা বলতে এই ভ্লগে কিন্তু তোমরা সকাল থেকে এই লাস্ট অবধি আমাকে শুধু খেতেই দেখবে, কারণ আমি পিকনিকে খেতেই গেছিলাম, আমি সেখানে কাউকে চিনি না, আমি কোনো মজা করতে পারিনি, কোনো আনন্দ করতে পারছি না।
ওখানে গান বাজছে, আমি আর তৌসিনী এখানে বসেই রয়েছি। আমি আশেপাশে আর কাউকে চিনি না, তো সেই কারণে নাচ করতে পারিনি, একটু মজাও করতে পারি না। তৌসিনী দেখো একা একাই নাচ করা শুরু করে দিয়েছে, কারণ ওখানে গান বাজছিল। তাই তোমরা কারা পিকনিক করেছো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার মনে হয় না এই বছর আর পিকনিক করা শেষ হবে। যাই হোক গাইস, আর প্রচুর মজা হবে, প্রচুর আনন্দ হবে। নতুন নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসবো। এই পুরো ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি সারাদিন কী করি না করি, আর মিস হবে না। রোজ আমি তোমাদের কন্টিনিউ ভিডিও দেবো। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, আমাকে ভালোবেসে যেও। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর চাই যে তোমরা সবসময় এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, এইভাবে আমাকে ভালোবেসে যাও।
আমি
আর কি বলবো বলো। আর একটা কথা, তোমরা কোথা থেকে কে কে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ সবার বাড়ি তো আর ইন্ডিয়াতে না, অনেকের বাড়ি বাংলাদেশেও আছে, অনেকে আমাকে কমেন্ট করে। তো এই দেখো আমাদের একটা লিটিল সান্টা ক্লজ, কি সুন্দর লাগছে পুচকেটাকে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
ততক্ষণে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইলটি ফলো করো।